তো বন্ধুরা দেখো, সকাল সকাল তোমাদের দাদাভাই বসে গেছে জিউর গায়ের লোমটা পুরো সেভ করতে। তো যেহেতু কালকের আমরা করেছি ঠিক মতন হয়নি বলে আজকের আবার তোমাদের দাদাভাই ওইটাকে ঠিক করছে। তো তোমাদের বললামই যে ও বলেছিল যে ঠিক মতন হয়নি, তো তোমাদের দাদাভাই করবে। তো আজকে দেখো সকালবেলায় ও আগে জিউকে নিয়ে বসে পড়েছে কাজে যাওয়ার আগে। তো দেখো কি সুন্দরভাবে চুপচাপ বসে আছে, গায়ের লোমটা দেখো কি সুন্দরভাবে কাটছে। কালকের এত দুষ্টুমি করছিল যে আমরা যখন কাটছিলাম তখন গড়িয়ে পড়ছে, শুয়ে পড়ছে, কাটতে দেবে না এমন। আর তোমাদের দাদাভাই দেখো গায়ের লোমটা কাটছে, ও একদম চুপচাপ বসে আছে, কোনো রকমের কোনো দুষ্টুমি করছেই না। মানে এতটা মানে তোমাদের দাদাভাইকে ও এ করে, মানে ও তোমাদের দাদাভাই যা বলবে ও তাই করবে। দেখো ও আবার তাকিয়ে আছে দেখো আমার দিকে, আমি যখন ওকে ভিডিও করছি কীরকমভাবে তাকিয়ে আছে, এত দুষ্টু। তো চলো ওর গায়ের লোমটা।
বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের হচ্ছে শনিবার। তো সকালবেলা তোমরা দেখতেই পেলে যে তোমাদের দাদাভাই আবার জিউর গায়ের লোমটা একটু সেভ করে দিয়েছে, যেহেতু কালকে যেটা আমরা করলাম সেটা হয়নি, তোমাদের দাদাভাই বললো। তো ও মানে এই ঘাড়ের দিকে সব লোমগুলো বেশি কাটা হয়নি, তো ও আজকে সেগুলো করে দিয়েছে, সেভ করে দিয়েছে, করে টোরে চান টান করিয়ে টরিয়ে তো কাজে চলে গেছে ও। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 11:30 বাজে। তো এখন কি করব, আর জিউকে চান টান করিয়ে দিয়েছে, দেখো ওর নিচে বসে আছে জিউ, ওকে একবার দেখাই কেমন হয়েছে। জিউ এখানে এসো, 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 এসো। এই দেখো, এই দেখো লোম কেটে দিয়েছে, এই দেখো পুরো এ করে দিয়েছে, চান টান করিয়ে দিয়েছে। কালকে একবার চান করানো হলো, আবার আজকেরও একবার চান করানো হলো। আর এদিকে আমার বড় ছেলে টিফিন করছে, এই যে টিফিন করছে। আর তোমাদের দাদাভাই খেয়ে গেছে ছাতু মুড়ি, ছাতু মুড়ি খেয়ে গেছে, আর ওরা খাচ্ছে কচুরি। আর আমার ছোট ছেলে শুয়ে শুয়ে টিভি দেখছে। এখনো ঘরের কাজ কিছু হয়নি, ঘরটা পুরো ছড়ানো। তো এখন করব আমি কাঁঠাল দানা ভাজা করব। এই দেখো কাঁঠালের দানা, এটাকে ভাজা করব। আজকে হচ্ছে শনিবার, যেহেতু নিরামিষ, ডাল ভাত আর বাঁধাকপি সব কিছু সবজি দিয়ে একটা তরকারি করেছি, আর পাঁপড় ভাজা করেছি। আর এই কাঁঠাল ভাজাটা, এই কাঁঠাল ভাজা বলছি, কাঁঠালের দানাটাকে ভাজা করব। তো চলো এটা ভাজাটা করি। ঘরটা পুরো ছড়ানো, গরমটাও খুব আছে, তাড়াতাড়ি করে নিলে। আর অ্যাডজাস্ট ফ্যানটা তোমাদের বললাম না কালকে খারাপ চলছে না, আবার থাকতে থাকতে চলছে, আবার থাকতে থাকতে বন্ধ হয়ে যাচ্ছে। সকাল থেকে বেশ ভালোই চলছিল। তো এখন তোমাদের সাথে কথা বলার জন্য অ্যাডজাস্ট ফ্যানটা বন্ধ করেছি, জানি না এবার চালালে চলবে কি চলবে না। তো চলো আগে কাঁঠাল দানাটা ভেজে ফেলি, তারপরে কথা বলছি। বন্ধুরা এখন বাজে 5:30 বাজে। তো শুয়েছিলাম, কাজ ফাজ হয়ে গেছিলো, তোমরা তো জানোই তখন রান্না বান্না যা হয়েছিল খাওয়া দাওয়া করে একটু এত গরম লেগেছিলো এসিটা চালিয়ে সবাই শুয়েছিলাম। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 5:30। এ দেখো বড় ছেলেও ঘুমাচ্ছে, ছোট ছেলে এসছে, তখন দেখলে টিভি দেখছিল, তারপরে কি বায়না যে মাছ ধরতে যাব। তো দিয়ে দুপুরবেলায় চান টান করে খাওয়া দাওয়া করে আবার চলে গেছিলো মাছ ধরতে। দিয়ে এই যে বেশিক্ষণ থাকেনি, চলে এসছে। দিয়ে এই মাছ কটা ধরে নিয়ে এসছে, এখন সেটাকে কাটবো আবার। দেখো, দেখছো এই মাছ একটা এই সাইজের, দেখছো এই মাছটা, এটা হচ্ছে পাঙস ট্যাংরা। তো পাঙস ট্যাংরা আমরা খাই না, বুঝেছো? তো এটা কেটে রাখবো, জিউ খাবে, মানে আমাদের জিউ ওকে সেদ্ধ করে দিলে ও খায়, তো কাটা থাকে না, তো ওর জন্য ঠিক আছে ওকে দিই। আর এই কটা তেলাপিয়া মাছটা আছে কেটে রেখে দেবো। কালকেরও তোমরা দেখতে পেলে অতগুলো তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, তো সেটা সোমবারে করবো, তো এটা কেটে রেখে দেবো এখন। আর বড় ছেলে যাবে 6:30টার সময় পড়তে। দিয়ে এবার একটু ঘরটর গুছিয়ে নিই, মাছটা কাটবো। মাছটা কাটতেই খুব কষ্ট লাগে। তো চলো, কালকে মা মাছ কাটলো, তোমরা দেখতেই পেলে। তো চলো এখন আমি মাছগুলো কাটবো। আর ও এসে আবার টিভি দেখতে শুরু করেছে। এই যে যাবে, ও যাবে 7:30টার সময় পড়তে যাবে, বড় বড় ছেলে যাবে 6:30টার সময় পড়তে। তো ততক্ষণ চলো আমি এই মাছগুলো কেটে নিই, এতগুলো মাছ আছে কেটে নিই, কেটে নিয়ে ফ্রিজে রাখবো। তো চলো পাম্পটা চালিয়ে এলাম, জল নেই কলে, কলে জলটা এলেই মাছটা কাটবো। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে মাছ কাটতে বসেছি, খুব অসুবিধা হচ্ছে, আর বটিতে যেন ধারই নেই। আর এই মাছটা যে কাটবো কিভাবে কোনো ঠিক নেই। এই যে কাটতে কাটতে যেন অবস্থা খারাপ হয়ে যাবে। এই সবে এই একটা মাছ কেটেছি, তাতেই আমার ইয়ে হয়ে গেছে, বটিতে একদম ধার নেই। মাছগুলো কালকের অতগুলো মাছ কাটা হয়েছে, আর তার কদিন আগে মাংস কাটা হয়েছিল, পিস করা হয়েছিল, তাতে বটিটা নিয়ে গিয়ে ধার করাতে হবে। তো মা থাকলে ঠিক মতন কেটে নেয়, আমি একদম পারি না, আমার খুব কষ্ট হয় মাছ কাটতে। আর মাছটা কেটে না রাখলে অসুবিধা হবে, নষ্ট হয়ে যাবে। এই যে দেখো এই মাছগুলো সব ধরে নিয়ে এসছে, বললাম আজকে যাস না, তারপরেও আজকে চলে গেল মাছটা ধরতে। যেহেতু স্কুল ছুটি, এবার আমাকে বিরক্ত করে দেবে। স্কুল ছুটি চলে যাবে, আর খালি ওই টিভির মধ্যে ওই মাছ ধরার ভিডিওগুলো দেখবে, আর দেখে দেখে ও নেশা উঠবে, আর মা পুকুরে, আর আমাদের কাছাকাছি পুকুর, চলে যাবে, সবাই যায়, ও চলে যায়।
তো এই নিয়ে আসে। আর এই মাছটা কাটবো, এটা আমার জিউর জন্য রেখে দেবো। জিউকে একদিন পর পর করে সেদ্ধ করে দেবো মাছটা। তো চলো মাছটা কেটে নিই, পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমার মাছ কাটা কমপ্লিট। বাবা অনেকক্ষণ পুরো আধ ঘন্টা ধরে মাছগুলো কাটলাম, এখন 6:30 বাজতে যায়। দেখো বড় ছেলে উঠে গেছে পড়তে যাওয়ার, এবার তারা আমাকে বলছে এবার চা করো তাড়াতাড়ি করে। এদিকে মাছ ধোয়া হয়ে গেছে, এই যে দেখো মাছ ধুয়ে নিয়েছি। এদিকে জিউর মাছটা এখানে এরকম করে রেখেছি, এটা আলাদা করে, ওর বেশ অনেক দিন চলে যাবে। এই মাছটা না আমরা খাই না, অনেক কেউ খায় আবার অনেক কেউ খায় না, আমরা খাই না। তো এইটা আমার জিউর জন্য। আর এই মাছটা দেখি কবে কি রান্না করব। বেশ অনেকগুলোই তেলাপিয়া মাছ হয়ে গেছে।
চল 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 চল।
এখানে আবার কি বলে এটাকে, সাইডিং মাছ না কি বলে, ওই মাছটা আছে। এটাও কিন্তু জিউর জন্যই রাখা, জিউর মাছ এটা।
শার্টিং মাছ, সাইডিং না শার্টিং?
সাইডিং, ও সাটিং, সাইডিং না সাটিং, আমার বড় ছেলে বলছে সাটিং মাছ। তো এখানে মাছটা ঢুকিয়ে দিই। অনেক
সাইডিং।
আমার ছেলে হাসছে, বলছে সাটিং মাছ, সাটিং, বলছে সাইডিং না সাটিং। তো এখানে রেখে দিলাম। আবার আমাদের মাঝে আবার কারেন্ট চলে গেছিল 10 মিনিটের জন্য, জানো?
হ্যাঁ, ও তো বেরিয়ে যাচ্ছিল বাইরে দিয়ে আবার ঘর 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 করে।
ও তার মানে তুই এমনি জেগেছিলিস না?
প্রথমে তো জেগেছিলাম, তারপরে চলে
জানলাগুলো খোল,
একটা জায়গায় কতবার ছাড়বি, ওটা রাখ।
ঠিক করে টান টান,
ভালো করে ছাড়তে দাও।
খাট যাচ্ছে, ভালো করে চাদরটা টান টান কর।
কি হলো, যাও।
না দেখ কতটা দুধ আছে, দেখি বের কর।
আমার মতো আছে, আমার মতো করে দাও অল্প।
আর আমি কোথায় যাব?
তুমি জানি না, আমার বড় আছে।
নে তাড়াতাড়ি কর। এই আমটা কে খেয়েছে দেখো, আমটা খেয়ে এরকম করে হাফ করে রেখে দিয়েছে।
ওটা কি
এটা কি হচ্ছে?
ধর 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 না,
এদিকে জিওর খাবারটা এতেই রয়ে গেছে, এখনো খালি করা হয়নি। চাটা করবো, তারপর আবার কটা বাসন টাসন মাজবো, তারপরে আবার রাতের রান্না করতে হবে। রাতের কি রান্না হবে কি জানি না। আম এনে রেখেছে মা,
এসব সরাও, এগুলো
আম এনে রেখেছে। গ্যাসটা ধরা, গ্যাসটা ধরা, এতেই হাঁড়িতে বসো তো। আম এনে রেখেছে, আলু ভাজা করবো আর রুটি করবো, রাতের রান্না এটাই হবে।
তো চলো চাটা বানাই। তো বন্ধুরা চা হয়ে গেছে, চা খেতে বসে গেছি। আর ঘড়ির কাঁটায় 6:20 হয়ে গেছে। ছেলে পড়তে যাবে, আর একটা করে ক্রিম বিস্কিট নিয়ে বসেছি, একটা করে না ওই ছোট প্যাকেট। এই যে আমি একটা এটা নিয়েছি, ছোট ছেলে নিয়েছে, ওই যে বড় ছেলেও নিয়েছে, আর আমার জিউ খাচ্ছে। এই দেখো, এই দেখো, ও গন্ধ শুখে খাটের তলায় ছিল, গন্ধ শুকে বাইরে বেরিয়ে এসছে। তো চলো চাটা খেয়ে নিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর রাতের তো কিছু দেখানোর নেই, বলেই দিলাম কি কি হবে, রুটি, আলু ভাজা, আম, আর কিছু না। তো চলো সারাদিন যা যা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।